পোস্টারটা, আপনারা যে পোস্টারের কথা বলছেন, আর অবশ্যই ওখানে কিছু টুইস্ট আছে, কিছু থ্রিলড ব্যাপার আছে স্টোরিতে, যার কারণে হচ্ছে আপনারা ওই ছবিটা দেখেছেন উইথ the blood. এই তো, সো I think দেখলে আপনারা আরো কাজটা ভালো মতো বুঝতে পারবেন।
নূর এখানে হাত ব্যথা করে বুঝছো?
এক্সকিউজ মি, আপনি আর কি কি উপহার দিচ্ছেন পয়জন ছাড়াও?
আমার মেইন আকর্ষণীয় পয়জন। আমি এবার বোধহয় আমার ক্যারিয়ারে এই প্রথম আমি এত কম কাজ করেছি। আমার নাটক হয়তো আপনারা দেখতে পারবেন এবার 4 থেকে 5টা। এটা আমার এই এত বছরের ক্যারিয়ারেই প্রথম, just because of Poison. Poison নিয়ে আমি, আমার টিম এবং আমার দর্শক এতটা এক্সাইটেড ছিল, তাদের এত এক্সাইটমেন্ট আমি দেখেছি। সো আমি আসলে পুরো দমে চেষ্টা করেছি পয়জনের সময় দেওয়ার। সো আজকে এখন তো প্রিমিয়ার চলছে, সো এরপরে তো বোঝা যাবে আসলে কতটুকু success.
আমরা অনেক কাটাকাটি দেখলাম, এটা কি আসলে কোরবানি special?
If you think like that, that's okay, আমার কোনো প্রবলেম নাই।
Ma'am
But it's a good thing যে আমরা এরকম একটা কন্টেন্ট দিতে পেরেছি কোরবানির মধ্যে।
আপনি আমার ছবি তুলো।
তিশা তো দেখতে খুব সুইট দর্শকদের কাছে, ভক্তদের কাছে, কিন্তু তিশাকে আমরা একটু এবার কি ভিন্নভাবেই পেলাম আসলে?
অবশ্যই আমি আজকে লাইভে সকালে একটা কথা বলেছি যে এটা আমার ক্যারিয়ারের ওয়ান অফ the না, আমার সবচেয়ে ডিফারেন্ট ওয়ার্ক অ্যান্ড এটা খুব চ্যালেঞ্জিং একটা ওয়ার্ক, যে আমরা নর্মালি আমাকে খুব রোম্যান্টিক ভাবে অনেক সুইট ওয়েতে আমাকে আসলে আমার দর্শক দেখেছে। সবসময় আমার দর্শকদেরকে আমি বলতে শিখেছি একটু ডিফারেন্ট ওয়েতে দেখতে চাই। আমার মনে হয় এর থেকে ডিফারেন্ট কিছু আমি জানি না দেখাতে পারবো কিনা, বাট আমি চেষ্টা করছি।
দীপ্ত প্লেতে এর আগে আপনার একটি কাজ গিয়েছে, এবার পয়জন।
আপু এটা কি
আসলে দীপ্ত প্লের সাথে জার্নিটা কেমন হচ্ছে আপনার?
না, এটা কি ভিলেনাস রোল? এটা কি ভিলেনাস রোল?
একটু ওয়েট, একটা শেষ করি। হ্যাঁ, দীপ্ত প্লের সাথে আপনার জার্নিটা কেমন যাচ্ছে?
আমার দীপ্তর প্রথম যে ওয়েব ফিল্মটা সেটা আমি করেছিলাম সাহসিকা, সেটা দীপ্ত প্লের প্রথম ছিল। সো ওই জায়গা থেকে I feel so great, I feel so honour, thanks to Deepto যে আমার সাথে তাদের প্রথম যাত্রাটা শুরু হয়েছে। এবং আমার এখনো মনে আছে আমি দীপ্তর সাথে যখন বসি আমি তখন কয়েকটা গল্প নিয়ে কথা বলেছি। তো আমি বলেছিলাম যে সবাইকে বলেছিলাম, আপু ভাইয়া মারিয়াম আপুকে বলেছিলাম যে এত সুন্দর করে সাপোর্ট করেছে, যার কারণে আজকে কিন্তু আমি এখানে দাঁড়িয়ে আছি আপনাদের সামনে একটা ভালো কাজ নিয়ে, একটা ডিফারেন্ট চ্যালেঞ্জিং কাজ নিয়ে। So of course thanks to my team and of course Deepto. Thank you.
দীপ্তর সঙ্গে যেমন আপনার বারবার কাজ হচ্ছে, ভালো ভালো।
একটা আর্টিস্টের ক্ষেত্রে সময় জ্ঞানটা থাকাটা কতটা জরুরি?
অবশ্যই থাকা জরুরি, কিন্তু আমাদের সিচুয়েশন মাঝে মধ্যে অনেক কিছু চেঞ্জ করে দেয়, বাট অবশ্যই থাকা জরুরি।
মেনটেন করে। একটু ইংলিশে বলবেন আপু একটু, আমি তো বাংলা পারি না, একটু ইংলিশে বলেন, বুঝতেছি না।
এ ব্যাপারে কি আপনি
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু এই যে পেছনে ক্যামেরা আছে।
আচ্ছা আপু, দীপ্ত আপনার যেমন বারবার
আমি কি দিতেছি
এই পিছিয়ে চলে যান না, একটু পিছনে যান না, সাইড পিছিয়ে ক্যামেরা।
সঞ্জয় সমাদ্দারের সাথেও কিন্তু আপনার মানে কন্টিনিউয়াসলি যে কয়েকটা কাজ হচ্ছে সেগুলো প্রত্যেকটা ডিফারেন্ট বিজ্ঞাপনে দেখেছিলাম বেশ কয়েকভাবে, মার্চের নারী দিবসের একটা ছিল, এরকম কিন্তু আপনার বারবার কাজ হচ্ছে, সামনে সঞ্জয় সমাদ্দারের সাথে কি আসছে?
কে উনি? একবার বলে তিশার লোক, একবার কমুকের লোক, এটা তো বুঝলাম না কে এটা?
I think it's a surprise, কারণ দাদার সাথে একটা আর্টিস্ট এবং একজন ডিরেক্টরের অন স্ক্রিন কেমিস্ট্রিটা খুব দরকার, যে আমার ডিরেক্টর আমাকে এটা বোঝাচ্ছে যে এই ক্যারেক্টারে আমি তোমাকে এইভাবে দেখতে চাই, সেটা বলার সব কেমিস্ট্রি। তো আমার কাছে মনে হয় দাদার সাথে আমার এত ভালো ভালো কাজ হয়েছে অ্যান্ড দাদা আমাকে এত সুন্দর করে প্রেজেন্ট করেছে, সঞ্জয় দা, সো why not আরো বড় কিছুতে আমরা একসাথে আপনাদের সামনে প্রেজেন্ট।
তার মানে কি সিনেমার কোনো ইঙ্গিত আমরা পাচ্ছি কিনা?
আপু, নর সুন্দরী নিয়ে একটু জানতে চাই।
সেটা তো অবশ্যই আমি চাই। সিনেমা তো আসলে আমাদের আর্টিস্টদের বড় মাধ্যম এবং এই মাধ্যমের উপরে কোনো বড় মাধ্যম নেই কিন্তু একজন আর্টিস্টের। সো আমি অবশ্যই চাই। সবচেয়ে বড় কথা, আমি জানি আমার সাংবাদিক যে ভাইরা আছে তারাও অনেক বেশি করে চায় যে আমি সিনেমা করি। অ্যান্ড আপনারা যে এসছেন, আমি আগে আপনাদের উদ্দেশ্যে কথা বলতে চাই একটু, যে thank you so much. আমার ওয়েব ফিল্মের প্রিমিয়ার হচ্ছে আর আপনারা এতগুলো মানুষ এখানে এসেছেন, মানে I feel so honour, I am feeling so respect. So ওই জায়গা থেকে thank you so much. And আপনারা যেটা চান, আমার দর্শক যেটা চায় অ্যাবাউট সিনেমা, সেটা ইনশাআল্লাহ ভেরি ভেরি সুন আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারবো।
আপনার যারা কো আর্টিস্ট ছিল পয়জনে তাদের নিয়ে একটু বলেন, কার সাথে?
They are very supportive. মানে আমার কাছে মনে হয়েছে তানভীর, সেন্টু, সোহাগ ভাই, আরও যারা যারা সবাই ছিল, তারা এত সুন্দর করে আমরা কাজটা করেছি। মানে এমন হতো যে কোনো টিমের একজনের প্রায়োরিটি মানে একজনের এফোর্ট 100%, আরেকজনের এফোর্ট 80% তা ছিল না, সবার 110% এফোর্ট ছিল। So that is the main thing আমার এই পয়জনের টিমে।
আপু, নরসুন্দরী নিয়ে একটু জানতে চাই, আপনার একটা কার্ড খুবই ভাইরাল হয়েছে, যদি একটু বলতেন অভিনয়টা কিরকম ছিল?
আহমেদ দর্জির ভাই টপিক।
আচ্ছা হ্যাঁ, আহমেদ।